বাস্তবে যদি দেখেন এটাকে আপনার সোনাই মনে হবে। অরিজিনাল এবং নাম্বার ওয়ান বোম্বে জিলাপি কেনার জন্য আজকে চলে এসেছি রয়্যাল বাংলা সুইটসে। ঘড়িতে মাত্র বিকাল সাড়ে তিনটা। কেন মাত্র বলছি? কারণ চলে এসেছি রমজান মাসে, এখনও ইফতারের প্রায় আড়াই ঘন্টা সময় বাকি রয়েছে, কিন্তু মানুষের উপচে পড়া ভিড় দেখে মনে হচ্ছে ইফতারের সময় একেবারেই সন্নিকটে। সবাই ঘাড়ের উপর দিয়ে টাকা দিচ্ছে শুধুমাত্র একটার জন্য, সেটা হচ্ছে বোম্বে জিলাপি তারা কিনবে। যে জিনিসটার আমি শিকার সেটা হচ্ছে ভিডিও করতে দিচ্ছে না। মালিকের পক্ষ থেকে বলা হচ্ছে এখানে ভিডিও করা একেবারে সম্পূর্ণ নিষেধ, এবং ঠিক কী কারণে তারা ভিডিও করতে দেয় না সেটা ভিডিও শেষ অংশে আমি আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি। তারপরেও অনেকে বলবেন যে আপনি কেন ভিডিও করছেন নিষেধ থাকা সত্ত্বেও। কারণ একটাই, নাম্বার ওয়ান বোম্বে জিলাপি আমি আপনাদেরকে দেখাবো এবং সেটা সন্ধান দেব। আর আপনাদের জন্যই একটু রিস্ক নিয়েছি, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আপনাদেরকে একটা কথা বলে রাখি, শুধু এখানে বোম্বে জিলাপি নয়, এখানে ইফতার উপলক্ষে তারা দুইশো রকমের ইফতার বিক্রি করে, দুইশো। এই বোম্বে জিলাপি কেনার জন্য আমি এদিক ওদিকে শুধু আমার চোখ শুধু ঘুরে বেড়াচ্ছে, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছে না বোম্বে জিলাপি। অবশেষে দেখা মিলল বোম্বে জিলাপির কাঙ্ক্ষিত, কিন্তু আমি ছুঁতে পারছি না, দূর থেকে দেখছি ক্যামেরা চোখ দিয়ে। যাক, অবশেষে প্রায় দেড় ঘন্টা যুদ্ধ করার পর আমি কিনে ফেলেছি বোম্বে জিলাপি। এখন আপনাদেরকে লোকেশনটা একটু বলে নিই। এটা এনায়েত বাজার, চট্টগ্রামের এনায়েত বাজার যে জামে মসজিদ রয়েছে তার ঠিক অপোজিটেই। ইফতারের সময় যদিও বা এখনও এক ঘন্টা বাকি, কিন্তু আমার তর তো সহ্য হচ্ছে না। যদিও বা খেতে পারবো না, কিন্তু দেখতে তো পারবো। এই তো জিলাপি নয়, স্বয়ং সোনা। যে কালার অস্থির, ক্যামেরাতে কতটুকু আসতেছে জানি না, কিন্তু বাস্তবে যদি দেখেন এটাকে আপনার সোনাই মনে হবে। এই জিলাপির মধ্যে কি এমন আছে সেটা না খেয়ে তো বাকি রিভিউটা দেওয়া যাচ্ছে না। চলুন তাহলে বাসায়। এই যে বোম্বেওয়ালা জিলাপি, এটা নেওয়ার জন্য মানুষ এত হুমড়ি খেয়ে পড়ছে কেন? অবশ্যই এটার মধ্যে কিছু না কিছু আছে, তবে এটা না খাওয়া পর্যন্ত আসলে বোঝা যাচ্ছে না যে ডিফারেন্সটা আসলে কোথায়। একটু খেয়ে দেখি। এটার টেস্টটা অন্য জিলাপির থেকে অবশ্যই আলাদা, আর এটার যে কালার, এই কালারটা ভাই অস্থির লাগছে আমার, মানে একদম জিলাপি নয়, সোনার মতো দেখতে। একটা ফ্লেভার আছে, ফ্লেভারটা আপনাকে খাওয়ার জন্য আরও বেশি আকৃষ্ট করবে, মুখের সাথে মিলিয়ে যাচ্ছে। এটা হচ্ছে রমজান মাস ছাড়া আপনারা যদি আসেন তাহলে কিন্তু এই জিলাপিটা পাবেন না, কারণ এই রয়্যাল বাংলা সুইটস তারা শুধু রমজান মাসেই এই জিলাপিটা তৈরি করে। তারা চাইলে সারা বছর বিক্রি করতে পারতো, কিন্তু তাদের এই সুনামটা হয়তো বা থাকতো না তখন, তাদের এই ইউনিকনেসটা থাকতো না। তো যদি খেতে চান অবশ্যই আপনাকে রমজান মাসে সেখানে যেতে হবে। যারা ইউটিউবার বা ভ্লগার ভাইরা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলি, ওখানে কিন্তু ভিডিও করাটা খুব ডিফিকাল্ট, আপনাকে চুরি করে করতে হবে। এটা একটা ব্যতিক্রম দোকান দেখলাম, যেটা তাদের প্রচারণা তারা চাচ্ছে না, আজব একটা বিষয়। কারণ তাদের একটা ইউনিকনেস, তারা এটা বজায় রেখে চলতেছে, ব্যবসা করে যাচ্ছে। তাদের বাপদাদার ব্যবসাটা প্রায় ষাট বছর পার হয়ে গেছে তাদের এই ব্যবসাটা, আর এখন পর্যন্ত চলতেছে সুনামের সহিত। এবং মালিকের সাথে আমার একটু কথা হলো, সে বলতেছে যে তারা লাভের জন্য এই ব্যবসা করে না, তারা বাপ দাদার সুনাম মানে ধরে রাখার জন্য এই ব্যবসাটা করে।